এই যে মিষ্টি মেয়েটি, ওর নাম আরবি। মিষ্টি হলেও অনেক চঞ্চল আর মিশুক। এনাকে আমরা লটকন রাজ্যের রানী বলি। যাই হোক, আজকের পর্বে যা কিছু দেখবেন সব কিছুর হোস্ট হচ্ছেন তিনি। আর আজকে আমরা যাচ্ছি আরবিদের নানুবাড়ি নরসিংদীতে। সকাল থেকেই মেঘলা আকাশ, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। স্যাঁতস্যাঁতে পরিবেশ হলেও ঘোরাঘুরিতে এই ওয়েদার অন্যরকম মজা দেয়। নরসিংদী খুব বেশি দূর না হলেও যেতে কম বেশি দুই তিন ঘন্টা লাগে, তাই হালকা পাতলা নাস্তা সেরে নিলাম। যদিও সকালের নাস্তা আরবিদের নানু বাড়িতেই যেয়ে করার কথা। নাস্তার পর্ব শেষ করে আবার আমরা বের হলাম পূর্বাচলের এই সুন্দর পথ ধরে। যদিও এই সুন্দর পথ বেশিক্ষণ সঙ্গ দিল না, কাঞ্চন সেতুর আগ থেকেই যেমন রাস্তা তেমনই জ্যাম। জ্যাম থেকে বের হয়ে সুন্দর পরিবেশ দেখতে দেখতে এগিয়ে যেতে থাকি আর মনে মনে বলি, এই পথ যদি না শেষ হয়। পথেই দেখা হয়ে গেল নরসিংদীর বিখ্যাত লটকন, যার স্থানীয় নাম বুগি। পথের দুপাশে লটকন আর কাঁঠালের সমারোহ। আমরা যদিও থামিনি, কারণ আমরা সরাসরি বাগানেই যাব আর লটকন বাগান স্বচক্ষে দেখে নিজ হাতে লটকন পেড়ে খাবো, তাই ধৈর্য ধরলাম। হোস্ট ছোট, কিন্তু দাওয়াতে তো আর খালি হাতে যাওয়া যায় না, তাই চটজলদি সামান্য কিছু নিয়ে নিলাম। আর এরপর রাস্তাগুলোতে মনে হলো আমরা শ্রীমঙ্গলে চলে আসছি।
পিছনে দেখো লটকন, লটকনের দেশে আসছি। অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টে।
দ্বিতীয় পর্বে নাস্তা শেষ করে সময় নষ্ট না করে সবাই বেরিয়ে পড়লাম আরবিদের ফুপু আর দাড়ি বাড়ি দেখার উদ্দেশ্যে। পথিমধ্যে গ্রাম বাংলার এই অপার সৌন্দর্যে আমাদের চোখ আর প্রাণ বিমোহিত। এগুলো সত্যি বলতে চোখের শান্তি। চলে এসেছে আরবিদের ফুপুর বাসায়। এসে দেখলাম এখানে লটকন নিয়ে বিশাল কারবার চলছে। হ্যাঁ, নরসিংদীর প্রায় প্রতিটি বাড়িতেই লটকন গাছ আর লটকন বাগান রয়েছে। আর এই অঞ্চলের বেশিরভাগ মানুষ মৌসুমি ব্যবসায়ী, তাই এই লটকনের সিজনে তাদের এই কর্মযজ্ঞ। যাই হোক, এদিকে নামগুলো খুব অদ্ভুত লাগলো আমাদের কাছে। Amlabo, Belabo, আর এই যে দেখেন এখন যাচ্ছি Kamrabo বাজার হয়ে। ভয়ের কিছু নাই, এখানে আসলে কামড় দেওয়ার মতো কিছু নাই, এলাকার নামই Kamrabo.
ঘোরাঘুরির পর ফিরে বসে পড়লাম খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। শহুরে পরিবেশে, শহুরে উনুনে শহুরে খাবার তো হর হামেশাই খাওয়া হয়, কিন্তু গ্রামীণ পরিবেশে, গ্রামীণ চুলায়, গ্রামীণ মানুষের ছোঁয়ায় রান্নাগুলোর স্বাদ এক কথায় অতুলনীয়। বিকেল হবার আগেই বের হয়ে পড়ি সেই কাঙ্ক্ষিত সময়ের উদ্দেশ্যে, লটকন বাগান স্বচক্ষে দেখার জন্য। লটকনগুলো যেন অলংকার আর গাছগুলো যেন অলংকারের ভারে নুয়ে পড়েছে। লটকন অনেক খেলাম, দেখলাম, এখন নিজ হাতে নিজেদের জন্য পাড়ার পালা। সবাই মিলে লটকন পাড়ার মহোৎসব শুরু হলো। আরবি নানাদের গাছের লটকনগুলো বেশ সুমিষ্ট, তাই সেগুলোই বেশি করে নেয়া। অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর ভালো কিছু মুহূর্তে সাক্ষী হলাম। এবার বিদায়ের পালা। সন্ধ্যা হবার আগেই বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। তবে আমাদের এই ছোট্ট বন্ধু, আমাদের হোস্ট আরবি আর নানার বাড়ির প্রতি রইল আমাদের কৃতজ্ঞতা। অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।